এই ভালোই কিন্তু লাগতেছে। হ্যাঁ, একটা ব্যাপার আছে কিন্তু, একটা খেলা আছে।
বস আপনার যেইটা করতেছে ওইটাই ভালো লাগতেছে বস।
এটা দিতে পারবো চুলটা?
হ্যাঁ বস, বেচার লেগে তো রাখছি, আপনি টাকা দিবেন লয়ে যাবেন।
বাহ জোস, তাহলে চুল কাটানোর দরকার কি? এই সাইডের চুলটা একটু উঁচু উঁচু হয়ে আছে, এই এই চুলটা একটু কেটে দাও তো, এইটুকু একটু কেটে দাও, এই সামনে যে ডিস্টার্ব করতেছে এটা। আরো নিচে, আরে না না না, নিচে থেকে, এইখান থেকে কেটে দাও, এইখান থেকে।
নিচে
হ্যাঁ আরো নিচে, আরো নিচে দাও দাও দাও। হ্যাঁ এটা তো আবার বের হয়ে গেল গা।
বস, এটা লাগাই দেওয়া যাবে। এই যে, হ্যাঁ সাইডে ঠিক আছে বস,
সাইডে ঠিক আছে, কিন্তু এই সাইডে পুরো একটু উঁচু উঁচু লাগে।
উঁচু উঁচু লাগে।
হুম, তুমি
হ্যাঁ
এই চুলটা, এই চুলটা, এই চুলটা হবে। হ্যাঁ তোর এখন মনে হইতেছে যে আমার দুই সাইড দিয়ে চুল আছে, মাঝখানে টাক পড়ছে। খুলো এটা, খুলো খুলো। তোর আরে ভাই, আমার নিজের চুলই তো সুন্দর লাগতেছে, আপনি কি পাগল হয়ে গেছি নাকি? কি জটমট লাগা দিছো মাথার মধ্যে? না, আমার চুলটাই ভালো লাগতেছে রে, বাদ দাও তাহলে আজকে চুল কাটাবো না।
হ্যাঁ ভাই, আপনি চুল না কাটেন, আপনার উইক নেন, টাকা দেন।
ও মা, এই টাক পড়ছে মাঝখানে ফাঁকা, এই উইগ আমি নিবো কেন? আমি কি পাগল হয়েছি?
এটা কি আমি টাকা পালাইছি? আপনি কইছেন, আপনি তো কয়ে কাটাইছেন, তারপর আমি কাটছি।
এই উইগটা কার?
আমার
কাটছে কি সামনের চুল?
আমি আপনি?
টাকা দিব কে? হ্যাঁ মামারি আবদার, তুমি চুল কাটছো, আমি কেন টাকা দিব?
আরে ভাই, আপনি না করলে কি আমি কাটতাম? আপনি কোয়ার পরে তো কাটছি।
তোমার কি বিবেক বুদ্ধি কিছু নাই? কেউ যদি বলে যে এই নাও খুন নাও, নিজের গলায় পোজ দাও, পোজ দিবা?
এ রে ভাই, আপনি সকাল সকাল কি শুরু করছেন?
ভাই তুমি কনফিউজ ভাই, আমি কি করতে আসছি এটা তুমি বুঝছো আগে? আমি চুল কাটাইতে আসছি, তুমি তো কনফিউজ বানাই দিছো আমারে। তুমি একটু চিন্তা করে দেখো যে তুমি কি করছো, তুমি চোখটা বন্ধ করো, একটু চিন্তা করে দেখো যে তুমি প্রথমে কি বলছো আর কি করছো, আর তোমার যেটা করতে বলছি তুমি সেটা করবে কেন? আমি কি চুলের আইডিয়া আছে আমার সম্পর্কে? একটু চিন্তা করো ব্যাপারটা, কনফিউজ করো না মানুষকে শুধু শুধু।
আমি আমি কার পাল্লায় পড়লাম রে? সকাল সকাল বনি করলাম না এখন পর্যন্ত।
বধুয়া যা তাইকো আমি পালকি নিয়ে যায়া টেন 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 টেন। মায়া, এটা কিতা? আমার ফুলটা তো বড় না। হ্যাঁ ও মা, এটা কোনো কাম করছেন আপনি? আমার কলজা পানি আপনি উগাইছুন, আপনার পিছনে আপনি কারাইবেন, আপনি একটা ইশারা দিতুন, একটা হুকু হুকু করে আপনি কাজ দিতুন, আমরা পিছনে আপনি কারাইছুন, অনুমতি লইছুন।
আপনি যে আমার গাড়িতে নিজের চেহারা দেখতেছেন, আপনি অনুমতি নিছেন?
আপনার গাড়িটা কি হয়েছে তাহলে?
জি।
কয়া গেছে গা গাড়ি ভাঙ্গাইছি, গাছ ফুলে লয়ে গেছি গা। আপনার গাড়ি গেলাসের সামনে কারাই আমি আমার ফুলটা আসাইছি, এদিকে আমি তামাশা লইতেছিলাম আপনার লগে।
আপনি কোন ভাষায় কথা বলতেছেন? আমি তো কোনো কিছুই বুঝতেছি না। আপনি কি বাংলাদেশের?
আমরা দেশ বাংলাদেশে না, আমরা দেশ ময়মনসিংহ দেশ, মানে আমরা দেশের বাড়ি ময়মনসিংহ। আমি আমরা দেশের পাশে কথা কইতেছি, বুঝিন না আপনি?
ও, আপনাদের কথা অনেক ফান আছে।
না জানি কথা ফোন করে আমরা বাড়ির মধ্যে কেউ ফান টান ফান খায় না, যদি খাইতো তাহলে আমি আপনার দিতাম ফান।
আহ, না না, ফান না, আমি বলতে চাচ্ছি ফান মানে আপনি খুব মজার মানুষ।
মজার খালি তো আমি মজার না, আমরা ময়মনসিংহের সবাই মজা। আমরা ময়মনসিংহের মানুষের মধ্যে কোনো ঝামেলা নেই, আমরা সবাই সাদা সিদ্ধা। আমরা ময়মনসিংহের মধ্যে একটা কথা আছে, ডাল দিয়ে ভাত খায়া আল দিয়ে আডি মর দিয়ে আমরা ঘুমা, আমরা কোনো চিন্তা নাই, বুঝুন?
আচ্ছা, আপনি কার দিকে তাকায় কথা বলতেছেন?
কে রে আপনার দিকে চায় কথা কই? হ্যাঁ, এই যে আপনি বেটা মানুষের মতো শার্ট প্যান্ট পরে আছেন কালা সাদা, ইনো করছেন, খালি গলার মধ্যে দড়িটা লাগান না আর কি।
ও, আপনার চোখটা একটু মানে ইয়ে না?
ইয়া কিতা সোজা করে কইন, আমরা সব তেরার কিন
আপনি কোনো চিকিৎসকের কাছে গেলে খুব ইজিলি কিন্তু এই চোখের চিকিৎসাটা করতে পারবেন খুব কম খরচে। এটাকে বলে ক্রস আইড।
মজা লইন আমরা লোকে। হ্যাঁ, এদিকে আমরা রেখার, এটা আমাদের পৈতৃক সম্পত্তি, বুঝুন? এটা আমার বাপের বাপের ছিল, পরে আমার বাবার হইছে, পরে আমার নিজের হইছে, আবার আমার একটা ফুল আছে সাত বছর হেলে আছে গোটাটা।
ও আচ্ছা আচ্ছা, এটা আপনাদের জেনেটিক্যাল।
না না না, বংশগত আমরা।
খুব ভালো হয়েছে রে চাটা। এই ভাতিজা, এই এই এদিকে
কি
বল, চা খাও। হ্যাঁ আলমগীর, এক কাপ চা দে।
দিতেছি কাকা।
নিজে তো বিষ খাইতেছেন, আমারও বিষ খাইতেছেন।
কি কও, চা খাইতেছি বিষ খামু কি লেগা?
চাটা যে খাইতেছেন কিসের মধ্যে খাইতেছেন?
কাপে।
এই কাপের মধ্যে বিভিন্ন লোকজনের নিঃশ্বাস আছে, রোগ জীবাণু আছে, মুখে লালা আছে, থুতু আছে, সব বিষ এটার মধ্যে। এটা খাইতে মরবেন আপনি।
ভাতিজা, আমার তো কনফিউজ করে দিতেছো তুমি।
কি কনফিউজ হয়ে গেছেন তো? দাঁড়ান প্রমাণ করে দিতেছি। আলমগীর, তোমার কাছে কাপ আছে কয়টা?
ভাই কাপ তো আছে দশটার মতন,
দশটা। আর প্রত্যেকদিন চা বিক্রি করো কয় কাপ?
এই পাঁচ ছয়শো।
পাঁচ ছয়শো কাপ চা বিক্রি করে প্রত্যেকদিন, কাপ আছে মাত্র দশটা। তার মানে কি একদিনে একটা কাপে পঞ্চাশ থেকে ষাট জন লোক চা খায়। এক মাসে কয়জনে খায়, এক বছরে কয়জনে খায়, দশ বছরে কয়জনে খায়? এই এতজন লোকের থুতু খাইতেছেন আপনি, রোগ জীবাণু খাইতেছেন, লালা খাইতেছেন, বিষ খাইতেছেন।
এক মাসে হইতেছে পনেরোশো।
এইসব গইনা লাভ নাই, খাইতেছেন বিষ, খান, আমারে খাওয়ান না।
কি রে আলমগীর, এই
এই
কিরে আলমগীর, তুই এই কাপে আমার দিছস কে লেগা? কতদিন তুই আমার বিষ খাওয়াইছস, মানুষের থুতু খাইছস।
কাকা আমি তো কাপ গরম পানি দিয়ে ধুয়ে দিছি।
বেটা, গরম পানি দিয়ে ধুয়ে দিলে কি জীবাণু যাইব গা? মানুষের থুতু কি যাইব গা? আচ্ছা ঠিক আছে, যা করছস করছস, ওয়ান টাইম আছে।
আছে, এটা সবার লেগে না, যারা চাই হ্যাঁ করে দিই।
আমি তো চাইলাম, এখন আমগো দুই চাচা বাইস্তারে দুই কাপ দে।
ঠিক আছে, কিন্তু ওয়ান টাইমে যদি আমি চা দিই তাহলে চায়ের দাম কিন্তু পড়বো বারো টাকা করে।
ওই বেটা, টেহার কত কসকে? কোনোদিন কি বাহি খাইছি টেহা দেই নাই? বানা তুই, ভালো করে বানাবি।
দিতেছি।
বাইস্তা, যে বাসনটা বাঁচাইলা তুমি, এতদিন তো খাইছি বিষ এইসব কাপে খাইয়া। হাই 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 হ্যাঁ, তুমি বাঁচাইলে আমারে।
এলন
দে দে, এই বাতিজা লও। বাহ, আহ, ও খুব ভালো।
স্বাদ তো লাগবেই। এতক্ষণ খাইছেন অজানা বিষ, এখন খাইতেছেন জানা বিষ।
কি কইতেছ বাতিজা, আবারও তুমি কনফিউজ করে দিলা।
এই যে এই যে প্লাস্টিক, এই প্লাস্টিকের মধ্যে কি আছে? বিসফেনল এ টক্সিক আছে। এটা গরম পানির সংস্পর্শে আসলে সেই গরম পানিটাও টক্সিক হয়ে যায়। এই বিষাক্ত পানিটা মানে বিষাক্ত চাটা আপনি খাইতেছেন, তার মানে আপনার হরমোনের সমস্যা হবে। এই দাড়ি টাড়ি পেকে গেছে না, হরমোনাল প্রবলেম। এরপরে আপনার কিডনি নষ্ট হবে, লিভার নষ্ট হবে, ফুসফুসে ক্যান্সার হবে, লাঙে ক্যান্সার হবে।
হাই হাই,
আপনি খান।
ওই আলমগীর, তুই এটা কি করছস? হ্যাঁ, হাই হাই হাই, এত খারাপ জিনিস এগুলি। একটা হাই হাই, এগুলির মধ্যে আর বেচবি না, আমগো এইসব কাপে চা খাওয়াবি না। হাই হাই, প্রতিদিন সকালবেলা এসে তোর দোকান থেকে এক কাপ করে চা খাইতাম। প্রত্যেকদিন মানুষের থুতু যাইতো আমার পেটে, হরমোন যাইতো আমার পেটে। এই আমার এই বয়সটা কি এইরকম বুড়ো আর? এই যে হরমোন খাওয়াইছস প্রত্যেকদিন, আর আমি এরকম বুড়ো হয়ে গেছি।
এই সনেট ভাই, আপনি কি শুরু করলেন কন তো? আপনি যদি কাস্টমারের সামনে এইসব কথা কন তাহলে আমার চায়ের দোকান বন্ধ করে আমার বাসে বয়ে থাকা লাগবে। আমি কাছের কাপে চা বেচলেও সমস্যা, ওয়ান টাইমে বেচলেও সমস্যা, তাহলে আমি চাটা বেচবো কি এটা একটু কন।
দেখ যেটা ভালো মনে করস।
Mister Confused.
আর সনিত ভাই কয়ে যান না, মানে বেচবো কি চা? এই চাচা আপনি কই যান? চায়ের দামটা দিয়ে যান।
এই বেটা, আমি কি চা খাইছি দাম দিতাম?
আমি তো তিন কাপ চা বানাইছি, আমি চায়ের দাম দেন।
বেটা তুই বাইসা গেছস, তোর কিছু কই নাই। এতদিন বিষ খাওয়াইছস, হরমোন খাইছস, জীবাণু খাইছস, তোরে যে আমি পুলিশে দেই নাই, এইটা তোর ভাগ্য।
চাচা হয় আপনি চাটা আমি বেচমু কি এটা সমাধান দিবেন, নাহলে আমার তিন কাপ চায়ের দাম দিয়ে যেতে হইব।
এটা মনে হয় সনেট করতে পারবো, হ্যাঁ জিগাই।
হ্যাঁ কিচ্ছু জানে না, হ্যাঁ কথা কয়ে লাভ নাই। আপনি সমাধান দিতে বললে দেন, নাহলে কাকা আমার চায়ের দামটা দেন তো, ঝামেলা করেন না তো।
এক কাম কর, প্রত্যেকদিন কেটলির মধ্যে চা বানাইয়া আইনে রেখা দিবি দোকানও, যাই এবো চা খাইতে এমন করে হাত পাততে কবি, হাতও দিবি, আর সবাই এমন করে।
গরম হয়ে গেছে।
আর ইঞ্জিনের মধ্যে যে প্যাচ গো, সেখানে তো গাড়ি স্টার্ট হওয়ার কথাই না।
কি সমস্যা হয়েছে ভাইয়া?
আমি তো প্রবলেম বলতে পারবো না, কারণ আমি তো জীবনে কোনোদিন গাড়ি ধরি নাই।
Mister Confused.
এসব দেখে লাভ নাই, গাড়ি মেকানিক দেখাইতে হবে।
ভাইয়া আমি তো এইখানের মেকানিক কোথায় কি আছে কিচ্ছু চিনি না, আর এত বড় গাড়ি আমি কিভাবে নিয়ে যাব?
এটা ধাক্কা মিস্ত্রির কাছে নিয়ে যান।
খুব ভালো হয়, হ্যাঁ ধাক্কায় মিস্ত্রির কাছে নিয়ে যাই তাইলে।
ঠিক আছে, তাহলে আপনি ধাক্কা দেন, আমি বসি সামনে।
হ্যাঁ আমি ধাক্কাবো?
তো আপনার গাড়ি আপনি ধাক্কা দিবেন না?
ও আচ্ছা ঠিক আছে, আমি ধাক্কা দিচ্ছি তাইলে।
ঠিক আছে। ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
Mister Confused.
আপনি একটা মেয়ে মানুষ, আপনি যদি গাড়ি ধাক্কা দেন গাড়ি নড়াইতেও পারবেন না, আর মানুষ দেখলে হাসাহাসি করবে।
জি ভাই আমি এইটাই বলতে নিছিলাম, আমি অকওয়ার্ড হয়ে আমি বলতে পারি নাই। আমি মেয়ে মানুষ, গাড়ি ধাক্কালে তো ভালো দেখায় না।
একটা কাজ করি, আমি ধাক্কা দেই, আপনি বসে থাকেন।
জি ভাইয়া এটা খুব ভালো হয়, আমি তাহলে স্টিয়ারিং এ বসতেছি, আপনি ধাক্কা দেন।
ঠিক আছে।
Thank you ভাইয়া। যান পিছনে যান।
না না, আমি তো পিছনে যাইতে পারবো না।
জি
আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম, আপনার গাড়ি আমি ঠেলবো কেন, দরকারটা কি আমার?
ভাইয়া আপনি না বললেন আপনি হেল্প করবেন? দেখেন আমি মেয়ে মানুষ, একটা বিপদে পড়ছি, প্লিজ হেল্প মি।
না না, আমি ধাক্কা নিতে পারবো না, আমার শরীরে এত শক্তিও নাই, গাড়ি তো অনেক বড়।
তাহলে কি করব ভাইয়া, আমি তো কিছু বুঝতেছি না।
একটা কাজ করেন, আপনি গিয়ে মিস্ত্রি নিয়ে আসেন।
কিন্তু কোনখানে গ্যারেজ আছে, মিস্ত্রি আছে আমি তো জানি না ভাইয়া।
আরে এই যে সোজা রোডটাতে গেলে ডান দিকে তেরো নম্বর রোড, ওটা শেষ মাথায় একটা গ্যারেজ আছে, ওইখান থেকে ভালো একটা মেকানিক নিয়ে আসেন।
Okay thank you so much ভাইয়া। তাহলে আপনি একটু আমার গাড়িটা দেখে রাখেন, আমি মিস্ত্রি নিয়ে আসতেছি।
আচ্ছা
thank you.
এই শুনেন শুনুন শুনুন, আপনি যে আমার হাতে গাড়িটা দিয়ে যেতেছেন, আসার পরে যদি দেখেন গাড়ি নাই, আমি চুরি করে নিয়ে গেছি। আর গাড়ি যদি চুরি করতে না পারি, গাড়ির চাক্কা ইঞ্জিন টিঞ্জিন খুলে যদি আমি নিয়ে যাই তখন?
কি বলতেছেন না, আপনাকে দেখে তো নেহাত ভদ্রলোক মনে হচ্ছে, একদমই চোর মনে হচ্ছে না।
শোনেন, দুনিয়াতে যত বেশি চোর বাটপার আছে সবার চেহারা ইনোসেন্ট হয়, ভদ্রলোকের মতো হয়। ইনোসেন্ট চেহারাটাই তাদের হাতিয়ার। আপনি গাড়ি রেখে এখান থেকে যান না, বরং আমি যাই মিস্ত্রি নিয়ে আসছি।
তাইলে তো ভাইয়া আরো ভালো হয়, আমার খুব উপকার হয় ভাই। আমি এখানে দাঁড়াইতেছি, আপনি একটু নিয়ে আসেন।
আপনি এখানে থাকেন, আবার অন্য জায়গায় হাঁটাহাঁটি করেন না, মিস্ত্রি এসে যদি খুঁজে না পায় আরেক ঝামেলা হবে। আমি এক দৌড়ে যাবো, এক দৌড়ে আসবো।
আমি এখানেই আছি ভাইয়া। ও যাক, একজনকে পাওয়া গেল। ও মাই গড।
কিসে সাপালি বাপের বাড়ি যাবি মানে? দুদিন পর পর তুই যাইতেছস কে রে? তুই আমরা অনুমতি ছাড়া যদি বাপের বাড়ি যাস তোর আমি ফিরে কিটা করিম তুই জানোস না? ফাইজলাই ফাইছিস নি তুই? হ্যাঁ আবার কথা কস কে তুই? আমরা হ্যাঁ বুঝছি। না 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 যাইতে না তুই।
ওমা,
কি ব্যাপার ভাই, আপনি আমার পিছন পিছন দৌড়াইতেছেন কেন?
ওমা গোমা, যদি দৌড় না দিতাম তাহলে তো আমার মাথা উপর পড়তো।
কি
আমার মাথা উপর পড়তো।
আমার মাথার উপর কি পড়ছে?
তা দৌড় দিছেন কে রে?
আরে দৌড় দিছি, হঠাৎ করে আমার একটা কথা মনে পড়ে গেছে। আমার ভাবি আমার ভাস্তির জন্য চিপস নিয়ে যাইতে বলছে, আমি ভুলে গেছিলাম, এই জন্য দৌড় দিছি।
কি কোন যে তাহলে কোনো কিছু ফরার লাগে আমি দৌড় দেন নাই?
আরে ভাই, চিলে কান নিয়ে গেছে, এই জন্য পিছন পিছন দৌড়াইতেছেন। কান কি কানের জায়গা আছে কিনা সেটা দেখতে হবে না? হ্যাঁ, পাউল কোথায়?
ওমা, শেফালি তুই লাইন আছ? আরে ডরে গেছি গা। আচ্ছা যা যা, তুই বাবা যা, বাবা যা। হ্যাঁ।
আবার কি হলো?
হ্যালো, আচ্ছা এটা কি মিস্টার কনফিউজডের বাসা?
Mr. Confused মানে?
না মানে একজন লোকের সঙ্গে আমার আজকে পরিচয় হয়েছিল, তিনি আসলে যে কাজগুলো করেছে আমি আশেপাশের এলাকার সবাইকে বললাম, সবাই আপনাদের এই বাসার ঠিকানা দিল, বললো এখানেই নাকি মিস্টার কনফিউজ থাকে।
আমি না আপনার কোনো কথাই ঠিক বুঝতে পারছি না, আপনি কি একটু আমাকে বুঝিয়ে বলবেন কি হয়েছে?
না আমি আসলে আজকে আমি একটা বিপদে পড়েছিলাম, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছিল। তখন এক লোকের সঙ্গে আমার পরিচয় হয়, যে একবার বলছিল আপনি গাড়ি ধাক্কা দেন, একবার বলছিল আমি গাড়ি ধাক্কা দেই, আবার বলছিল আপনি মেকানিক নিয়ে আসেন, আবার বলছিল আপনি অপেক্ষা করেন। এই করে করে আমি পুরা টাইম আমার গাড়ির ওখানে অপেক্ষা করেছি।
ও, আমি বুঝতে পেরেছি আপনি কার কথা বলছেন, আমার দেবর। আসলে না, আমি খুব দুঃখিত, আমার দেবরের তরফ থেকে আমি আপনাকে সরি বলছি।
না না, আপনি সরি বলছেন কেন? আমি আসলে কমপ্লেন করতে আসি নাই। আহ, আমার আসলে পেশাটা হচ্ছে এই ধরনের মানুষগুলোকে নিয়ে কাজ করা, মানে আমি একজন সাইকিয়াট্রিস্ট। সো আমি যখন ওনাকে দেখলাম যে উনি এরকম কনফিউজ থাকে, আমার খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে এই কেসটা। এবং আমার যেটা মনে হলো যে ওনার এই রোগটা অবশ্যই কিউরেবল, মানে এটার চিকিৎসা আছে, প্রপার চিকিৎসা পেলে সে কিন্তু সুস্থ হবে। এই মেসেজটাই আমি আপনাকে দিতে আসছি, আর কিছু না।
তাই নাকি? আসুন আসুন, আপনি ভেতরে আসুন, আসুন না।
না না, আমি আসলে এটা বলার জন্য এসেছি, আমি এখন
না না, তা কি করে হয়, আপনি এভাবে খালি মুখে চলে যাবেন? আর আপনার সাথে আমার একটু পরামর্শও করা দরকার। আসুন আসুন। এই
কি দরকার ছিল?
ভাবি দরজা খুলে রাখছো কেন? কি ব্যাপার, আপনার গাড়ি ঠিক হয়ে গেছে?
গাড়ি কিভাবে ঠিক হবে? একজন গাড়ির মেকানিক আনতে গেছিল, সে আর মেকানিক নিয়ে ফেরতই আসে নাই।
কি বলেন, আসে নাই? ও, আমি তো গেছিলাম মেকানিক ডাকতে, আপনি তো আমাকে কনফিউজ করে দিয়েছিলেন। আসলে হয়েছে কি, আমি মেকানিক ডাকতে যাচ্ছি, তখনই চার দোকান থেকে একজন ডাক দিয়ে আমাকে কনফিউজ করে দিছে, আমি আর মেকানিক ডাকতে পারিনি। এই জন্য আমাদের বাসায় বিচার দিতে আসছেন। ঠিক আছে, বিচার দেন। ভাবি এই নাও, নূরের জন্য চিপস নিয়ে আসছি।
তোকে তো আমি একটা চিপস আনতে বলেছি, এক ব্যাগ না।
তুমি আমাকে ফোন করে কনফিউজ করে দিছো, বলবা না কোন চিপস লাগবে? শুধু তো আমারই দোষ হয়, আমি নাকি সবাইকে কনফিউজ করে দিই। আমি পরে বুঝতেছিলাম না কোনটা আনবো, এরপর দোকানে যা পাইছি সব নিয়ে আসছি। এ দেখো, প্রত্যেক আইটেম আছে, কোনটা পছন্দ করে খাইতে পারবো।
দেখো এখন বলো কোনটা ছিল। এরপর থেকে কোনো কিছু আনতে হলে আমাকে স্পেসিফিকলি বলবা কোনটা লাগবে, শুধু শুধু আমার দোষ হয় সবকিছুতে।
হয়েছে, তোকে আর আমি কোনোদিন কিচ্ছু আনতে বলবো না। আচ্ছা শোন, সোনিয়া ফোন করেছিল, ও আসছে, খুব কান্নাকাটি করছিল, তোর সাথে নাকি কি কথা বলবে।
ও আবার আসবে কেন এখানে? আচ্ছা ঠিক আছে আসো।
দেখলেন তো কি পরিমাণে কনফিউজড। একটা চিপস আনতে বলেছি, পুরো বাজার তুলে নিয়ে চলে আসছে। আর যদি জুতা পরতে যায় তাহলে তো এক ঘন্টা শেষ।
কেন? পা কি তাড়াতাড়ি বড় হয়ে যায়, জুতা ছোট হয়ে যায়?
আরে না না, আরে জুতা পরতে গেলে সে ডিসিশন নিতে পারে না কোন জুতা পরবে, শু পরবে নাকি কেটস পরবে না স্যান্ডেল পরবে।
আর যখন টেলিভিশন দেখতে যায় তখন পাঁচ মিনিটে একশো বার চ্যানেল চেঞ্জ করে, কোন চ্যানেল রেখে কোন চ্যানেল দেখবে সেটা ডিসাইডই করতে পারে না।
একদম ঠিক কথা বলেছেন। আরে চ্যানেল চেঞ্জ করতে করতে তো আমাদের রিমোটটাই ক্ষয় করে ফেলেছে।
আর যখন খেতে যায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় নেয়, সে কি ভাজি খাবে নাকি ডাল খাবে নাকি মাছ দিয়ে খাবে নাকি মুরগি দিয়ে খাবে সেটা ডিসিশন নিতে।
হ্যাঁ একদম ঠিক কথা। আপনি কি করে জানলেন?
দেখেন, এই ধরনের পেশেন্টদের চিকিৎসা করা, ওদের ট্রিটমেন্ট দেওয়াই আমার কাজ। আমার একজন পেশেন্ট ছিল, সে তিন মাসের মতো পাগল থাকে। এরপরে তাকে আমি ট্রিটমেন্ট করে তিন দিনের মাথায় সুস্থ করে দিছি। আর সনেট, ওনার যে অবস্থাটা আমি দেখলাম, আমার মনে হয় সাত দিন তাকে টানা যদি দিন রাত টোয়েন্টি ফোর সেভেন ট্রিটমেন্ট দেওয়া যায়, সে সুস্থ হয়ে যাবে।
তাই নাকি? আপনি সত্যি বলছেন? তুমি আমার মায়ের পেটের বোন, তুমি আমার এই উপকারটুকু করে দাও বোন। ওর ট্রিটমেন্টটা একটু তুমি করে দাও। জানো না তো ওর যন্ত্রণায় আমাদের পুরো পরিবার আমরা অস্থির হয়ে গেছি। জানো না তো তোমার ভাইয়া মানে আমার হাজবেন্ড, ও তো ওর যন্ত্রণায় বাসায় থাকে না। ও অফিস শুরু হওয়ার তিন ঘন্টা আগে বাসা থেকে বেরিয়ে যায়, আর অফিস শেষ হলে আগে বাসার নিচে এসে আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করে সনেট কি ঘুমিয়েছে, তাহলে বাসায় আসবে না হলে আসবে না। ওর জন্য শুধু আমার না, আমাদের পুরো পরিবারের জীবনটাই শেষ হয়ে যাচ্ছে। তোমাকে আমি একটা অনুরোধ করি বোন, তুমি শুধু ওর ট্রিটমেন্টটা একটু করে দাও।
সো আপনি তো মিস করে ফেললেন। আমি আসলে
আমার গেস্ট রুমে তুমি থেকে যাও, আর তোমার সমস্ত টেক কেয়ার আমি করব, আর তোমার কি কি খেতে পছন্দ সব আমি নিজের হাতে রান্না করে তোমাকে খাওয়াবো। বোন তুমি এইটুকু উপকার আমার করো।
আমার এত পেশেন্ট, আমি এত বিজি, একটা ভ্যাকেশন নিতে চাইছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি মিস্টার সনেট ওনার চিকিৎসাটা করব, আপনি টেনশন নিয়েন না।
Thank you, thank you.
আপনি একটু ঠান্ডা হন, জানান না।
আরে বাবা রে, সে তখন থেকে কানতেছস, ফোনেও কানলি তো কানতেই যখন হবে ফোন আর একটু বেশি কানতি, সামনে এসে কান্দার কি আছে?
ভাই, একটা প্রবলেম হয়ে গেছে।
প্রবলেম হয়েছে সেটা বুঝতে পারতেছি, কিন্তু কি প্রবলেম হয়েছে সেটা বল।
আব্বা আম্মা আমার বিয়ে ঠিক করে ফেলছে।
আলহামদুলিল্লাহ, তো এটা প্রবলেম কেন? এটা তো সুখবর। তারিখ ঠিক হয়েছে তো? কিছু খাইতে পারবা তুমি বাবা? এই এই বিড়াল, ও বাবা রে। Uh, in the same decade that logotherapy came into being.
কি পড়ছেন?
হ্যাঁ,
আমি সারা জীবন দেখলাম মানুষ বইয়ের পেজ উল্টায় এইভাবে এইভাবে, কিন্তু আপনি এইরকম এরকম করে পেজ উল্টাচ্ছিলেন কেন?
ও এইভাবে উল্টাইছি, ওই যে এইভাবে করে এইভাবে উল্টাইছি।
তাই না? আচ্ছা আপনি একটু আগের পেজে যান তো।
Royal Tiger, recharge yourself. Feel now, উড়াল দাও। ওগুলো তো পড়া হয়ে গেছে।
না না, এই পেজ না, দেখি আগের। এটা কি আপনি মোবাইল চালাইতেছিলেন?
আসলে ওই মোবাইল ব্যবহার করতে ভালো লাগে তো, তাই আমি ভাবছি কি বইয়ের পৃষ্ঠাগুলোর ছবি তুলে মোবাইল থেকে পড়বো, তাহলে মোবাইল ব্যবহার করা হয়ে গেল, বইটাও পড়া হয়ে গেল।
কই ক্যামেরা তো খোলা না। আপনার এখানে তো রিলের পর রিল আসতেছে, আপনি তো ফেসবুক চালাইতেছিলেন।
সবসময় রিলস দেখি তো, তাই ভাবছি এক পৃষ্ঠা পড়বো আর একটা রিলস দেখবো, আবার এক পৃষ্ঠা পড়বো, আবার একটা রিলস দেখবো।
এত রিলস দেখতে হবে না, আপনি মনোযোগ দিয়ে পড়েন, ফোন আমার কাছে থাকবে।
Uh, those who had things they wanted to accomplish uh, outside the camp.
আর আপনাকে মুখস্থ করতে বলছি নাকি? আপনি নর্মালি পড়েন।
পড়া কিন্তু অলমোস্ট শেষ, বইটা খুব ভালো হয়েছে আমার জন্য পড়ে।
এর মধ্যে পড়া শেষ হয়ে গেল। ঠিক আছে, আপনাকে একটা প্রশ্ন করি, ইকিগাই কি?
ইকিগাই, এই যে বইয়ের নাম ইকিগাই।
হ্যাঁ, বইয়ের নাম ইকিগাই, কিন্তু আমি জানতে চাচ্ছি ইকিগাই জিনিসটা কি?
ইকিগাই হচ্ছে এই বইয়ের যে রাইটার, সে একদিন পাহাড় দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে দেখে যে একটা গাই গরু, মানে যেখানে গাই গরু থাকার কথা না, সে বলে কি এ কি গাই, ওইখান থেকে হয়ে গেছে ইকিগাই, মানে একই গাই।
Mister Confused.
Ikigai একটা জাপানিজ শব্দ, যেটার মানে হচ্ছে মানুষের লাইফের পারপাস খুঁজে বের করা, সেইটাকে ইকিগাই বলে। ইডিয়ট কোথাকার। আবার ফার্স্ট থেকে পড়েন, ফার্স্ট থেকে শুরু করেন দেখি। হ্যাঁ, ফার্স্ট পেজ থেকে জোরে জোরে পড়েন।
What is the meaning of my life?
Is the point just to live longer or should I seek a higher purpose? Why do some people know what they want and have a passion for life, while others, এটা কি, languish in confusion? আমার মনে হচ্ছে বইটা আমাকে নিয়ে লেখা। At some point in our conversation,
এই গরমের মধ্যে আমাকে রান্নাঘরে কত কষ্ট করতে হয় এটা কি আর ও জানে? প্রতিদিন রান্না করার আগে ওকে আমি জিজ্ঞেস করি যে কি খাবি, না তখন কিচ্ছু বলতে পারবে না, কনফিউজ। এতগুলো আইটেম আমাকে প্রতিদিন রান্না করতে হয়, এগুলো আর ভালো লাগে?
কি হয়েছে ভাবি, আপনি এরকম বিড়বিড় করতেছেন কেন?
আর বলো না ভাই, সনেটের জন্য আমার প্রতিদিন এতগুলো আইটেম রান্না করতে হয়। তাকে আমি জিজ্ঞেস করি কিন্তু সে কিচ্ছু বলতে পারে না, শুধু কনফিউজড।
এগুলো সরায় ফেলেন, আমি এগুলো সরাচ্ছি।
এগুলো সরিয়ে দিলেও খাবে কি?
ওই যে ডাল আছে, ডালটা খাবো।
আরে যার জন্য আমি প্রতিদিন দশ আইটেম রান্না করি তাতেও তার হয় না, আর এখন এক আইটেম দিয়েও কি করে খাবে?
আমার পেশেন্টের চিন্তাটা আমাকে করতে দেন। যদি খুব প্রবলেম হয় আমি ট্রিটমেন্ট না করি, আমি আমার ভ্যাকেশনে চলে যাই, সেটাই যদি ভালো হয় আমি চলে যাই।
না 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 না, ঠিক আছে, তুমি যেভাবে বলবে সেভাবেই করব।
হুম, সব সরান, আমি এগুলো নিচ্ছি।
কি যে তুমি করলা, আজকে মনে হয় খাওয়ার টেবিলে বসে একটা সিনক্রেট হবে।
দেখেন না কি হয়।
এই সনেট, খেতে আসো।
ভাবি তোমরা খাবো না?
না না, আমরা পরে খাবো।
ঠিক আছে।
খাবার কেমন হয়েছে
হুম, ঠিকঠাক। ভাবির হাতে রান্না খারাপ না।
ভাবি? আমার ট্রিটমেন্ট শেষ, আমি যাই।
আচ্ছা, তুমি কি পুরোপুরি শিওর যে সনেট সুস্থ হয়ে গেছে?
হ্যাঁ, আমি আমার ট্রিটমেন্ট দিয়েছি, সে এখন পুরোপুরি সুস্থ। আচ্ছা, আপনার যদি বিশ্বাস না হয় সনেটকে ডাকেন, আপনি পরীক্ষা করে নেন।
সনেট, সনেট,
কি ভাবি, কি হয়েছে, ডাকো কেন?
কি ব্যাপার, তুই এটা কি পরে এসেছিস? ট্রাউজারের সাথে শার্ট, একদম ভালো লাগছে না।
সামনে যা পাইছি তাই পড়ছি, প্রবলেম কি? এত কনফিউজ হচ্ছ কেন?
আচ্ছা, আজকে দুপুরে কি রান্না করব, কি খাবি বল?
যা রান্না করবো তাই খাবো, রান্না না করলে খাবো না।
ভাবি, আমার কাজ শেষ, আমি আসি। ভালো থাকেন আপনারা।
আচ্ছা, এই ডাক্তারকে যদি সারা জীবন আমার দেবরের জন্য রেখে দেই, ডাক্তার কি রাজি হবে?
আপনি কি ওনার সঙ্গে আমার বিয়ের কথা বলছেন? রাজি না হওয়ার কি আছে, উনি তো খুব ভালো মানুষ, দেখতেও সুন্দর, মানুষ হিসেবেও ভালো, আর আমার কথাও শুনে। আমার তাকে খুব পছন্দ। ভাবি, আপনি আমার বাবার নাম্বারটা রাখেন, বিয়ের ব্যাপারে পারিবারিকভাবে তার সঙ্গে সব কথা বলে নিন।
আচ্ছা ঠিক আছে।
এই, তুই এখানে কি করছিস? হ্যাঁ, এখানে কি করছিস? অনেক খোঁজাখুঁজির পর তোকে আমি পেয়েছি।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার কারা?
আমি হচ্ছি ওর বাবা, ও মানসিকভাবে অসুস্থ।
আরে কি বলেন আপনি? আর ওই তো আর আমার অসুস্থ দেবরকে সুস্থ করে তুললো।
তো ও আপনাদেরকে কি পরিচয় দিয়েছিল?
উনি তো বলেছেন উনি একজন সার্টিফাইড সাইকিয়াট্রিস্ট।
আমি ব্যাপারটা বুঝিয়ে বলছি। আমার মেয়ে নাম ঈশিতা, ও মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার রোগে ভুগছে। ওকে আমি সুস্থ করার জন্য হাসপাতালে ভর্তি করেছিলাম, বাট ও আমার গায়ে নিয়ে হাসপাতাল থেকে পালিয়ে এসেছে। কিছুদিন পর পর ওর রোগের ধরনটা চেঞ্জ হয়, কখনো ডাক্তার হয়, কখনো শিল্পী হয়।